আমার বেটা যেখানে কাজ করছে সেখানেই তাড়িয়ে দিছে, সেখানেই টাকা দিনি আমার বেটা।
আমার স্বামী আজ দশ মাস হলে দশটা পয়সা আমাকে দিনি তো, আমার লাশের সাথে কোনো জিনিসও দিনি।
বেতন দিনি, তিন জায়গায় কাজ করে বেতন পাইনি না। এই জন্য এই জন্য স্টক করে যে অসহায়, মানে একবারে অসহায়।
পারিবারিক অবস্থা কেমন?
ওরা আজকে চাল কিনে খাবার ক্ষমতা নাই, গোস খাচ্ছে ভাত খাচ্ছে, এই হিসাবে বলা আছে।
এরা গরিব মানুষ, বুঝলেন, এর চলার পরিস্থিতি দেখতে পাচ্ছেন, জায়গা জমি নাই, এরা খুবই গরিব।
কতদিন আগে মারা গেছে?
মারা গেছে ধরেন আমরা দেড় মাস আন্দারাই হইল মনে করেন।
দেড় মাস পার হয়ে গেল, আর সাতচল্লিশ দিন হচ্ছে মরা।
হ্যাঁ।
আমার বেটা যেখানে কাজ করছে সেখানে টাকা দিনি, আমার বেটা গ্রাসই তো দিলিনি, সরকারের থেকে দিছে জননী। আমার বেটার কিছু নাই।
কোন দেশে ছিল?
আমার বেটা রিহাদে ছিল।
রিয়াদে।
আমার বেটাক লোক দিচ্ছে তাই খাচ্ছে আমার বেটার বউ। আমার বেটার বউয়েরও অসুখ জননী, আমারে কিছু নাই জননী। আমার বেটার বউ কি করে চলবে আমি সেই চিন্তা করছি জননী। আমার বেটা কি করি থই গেল। আমার বেটা যেখানে কাজ করছে সেখানেই তাড়িয়ে দিছে, সেখানেই টাকা দিনি আমার বেটা। আমার বেটা তিন চার জায়গার টাকা মারি দিছে জননী। ওরে বেটা রে, আমার বেটা কিছু থই যায়নি জননী।
আমার একটা ছেলে একটা মেয়ে। আমার স্বামী আজ নয় বছর হলে বিদেশে। আমার কোনো ক্যাশ পাতি আমার কিছু নাই, আমার একটা টাকাও আমার সংসারে নাই, আমার এক কেজি চাইলও নাই যে আমি সেই চাল ডালি আমার বেটা বেটিক সাত করে খাবো।
জননী লোক দি যাচ্ছে তেবেগা খাচ্ছে রে।
আমার পাড়া প্রতিবেশী আমাকে দিয়ে গেছে, আমি এই দিয়ে কিন্তু খাচ্ছি। আমার স্বামী আজ দশ মাস হলে দশটা পয়সাও আমাকে দিনি তো, আমার লাশের সাথে কোনো জিনিসও দিনি। আমার স্বামীর ফোনটাও দিনি, আমার বেটা খুব আশা করছিল ফোনটা, তাও আমাকে দিনি স্যার। আমার বেটা বেটিগুলো আমি কিভাবে চলবো? আমার পনেরো বছরের একটা মেয়ে আছে, আমি এখনো দশ লাখ টাকা এখনো ঋণ আছি।